মহীসোপান ইস্যুতে ভারতকে এক ইঞ্চি ছাড় নয়। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের দাবি করা মহীসোপান অংশের ব্যাপারে আপত্তি জানিয়ে জাতিসংঘে চিঠি পাঠিয়েছে। তার পাল্টা জবাব হিসেবে বাংলাদেশও চিঠি পাঠিয়ে ভারতের বিপক্ষে আপত্তি জানিয়েছে জাতিসংঘে। ভারতের দাবি অনুযায়ী বাংলাদেশের ক্লেম করা অঞ্চল বা বেজলাইন থেকে ভারতের গ্রে এরিয়া এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোনের সাথে সাংঘর্ষিক। অন্যদিকে বাংলাদেশের দাবি অনুযায়ী ভারতকে তার বেজলাইন সংশোধন করতে বলেছে বাংলাদেশ। 2 নং বেজলাইন নিয়ে ভারত আপত্তি জানানোর সাথে সাথেই বাংলাদেশ ভারতের টানা বেজলাইনের 87 এবং 89 নম্বর লাইন নিয়ে আপত্তি জানায়। উল্লেখ্য, আন্তর্জাতিক আদালতের রায়ের পরেও আজ অবধি 89 নম্বর বেজলাইন এখনও বাংলাদেশের জলসীমার ভেতরে। যদি 87 এবং 89 এই পয়েন্ট দুটোর বেজলাইন বাংলাদেশ সীমার ভিতরে না থাকত, তবে এ নিয়ে কোনো গ্রে এরিয়া অথবা ব্ল্যাঙ্ক পয়েন্ট থাকত না, যার অর্থ জাতিসংঘের মহীসোপান বিষয়ক আদালতে ভারত তেমন কোনো সুবিধা লিগ্যালি করতে পারছে না, কেননা তারা আদালতের রায়ের পর নিজের বেজলাইন এখনও সংশোধনই করেনি। অর্থাৎ ভারত নিজে এলাকার ম্যাপ বা দাবি সংশোধন না করে জেনে বুঝে এমন ঝামেলা করছে বাংলাদেশের সাথে। মীমাংসিত অংশে নিজেদের দাবি থাকা না থাকা সত্ত্বেও ভারতের এই আচরণ যথেষ্ট সন্দেহজনক। সাম্প্রতিক সময়ে চীন বাংলাদেশ সম্পর্ক নিয়ে অস্থির ভারত, তাই বাংলাদেশের মহীসোপান নিয়ে দাবিকে কিছুটা ধীর এবং বিলম্বিত করতে এই পদক্ষেপ নিয়ে থাকতে পারে দেশটি। এই ব্যাপারগুলো নিয়ে আসাম ইস্যুতে কিছুটা সময়ক্ষেপণ করতে চাইতে পারে ভারত। তবে বাংলাদেশ সে ব্যাপারেও কড়া ও সজাগ দৃষ্টি রেখেছে। নতুন বিওপি স্থাপন এবং smart network management, counter intelligence সহ বেশ কিছু কাউন্টার মেজার নেওয়া হয়েছে। ভারতের যাই পরিকল্পনা করুক, বাংলাদেশ তার দাবিকৃত মহীসোপান আদায় করে সমুদ্রে একচ্ছত্র অধিকার আদায় করে নেবে, তা আমরা সবাই বিশ্বাস করি। একই সাথে সমুদ্রের শক্তি বাড়াতে আরও corvette, frigate, submarine, anti submarine, heli এবং এয়ারক্রাফট, সার্চ অ্যান্ড রেস্কিউ এবং surveillance platform, aircraft, drone system, কোস্টগার্ডের শক্তি বৃদ্ধিকরণ জরুরি। উল্লেখ্য, বিগত 10 বছরে নৌবাহিনী ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তরের পাশাপাশি 10 গুণ শক্তি বৃদ্ধি করেছে, অর্থাৎ প্রতি বছরে শক্তি বেড়েছে এক গুণেরও বেশি। তা উত্তরোত্তর বাড়িয়ে যাওয়ার কোনো বিকল্প নেই। বাণিজ্য বেড়ে যাওয়ায় সাগরের প্রতি আমাদের নির্ভরতা বাড়ছে, তাই মৎস্য, তেল, গ্যাস উত্তোলন সহ সাগরের সার্বভৌমত্ব রক্ষায় সদা সজাগ থাকার কোনো বিকল্প নেই। বাংলাদেশও কোনো ছাড় দেবে না। ভারতও জানে এই বাঙালি জাতি বিচ্ছুর জাতি। এই সমুদ্রসীমা জয় বাংলার অর্জন। জিন্দাবাদরা ভয়ে কোনোদিন চাইতে সাহস পায়নি। মোদি বাংলাদেশের দাবি মানতে বাধ্য।